পাঁচবার রিপিট করে বলতে হবে। তো ওটা থাকছে আপনাদের জন্য, জলে চুন তাজা তেলে চুল তাজা, ঠিক আছে? জলে চুন তাজা তেলে চুল, এই কথাটা পাঁচবার রিপিট করে করে বলতে হবে, ঠিক আছে?
জলে চুন চুন তাজা আর তেল, জলে জলে চুন, জলে
কি রে আমার ও দি, তুমি যাও নাই ভালোই হয়েছে,
এরকম বললে হবে না।
চুন তাজা তেলে চুল তাজা,
তুমি যাও নাই ভালো হয়েছে, তুমি যাবে গেলে মারি যাবে তেলে
চুন তাজা ভাই, তেলে চুন তাজা, ঠিক আছে?
আমি বলতে পারবো না,
বুঝতে পেরেছেন?
জলে চুল তাজা,
জলে চুন তাজা, জলে চুন তাজা, তেলে চুল তাজা।
হবে না, ও শিখা দিতে নিজেই ভুল শিখাই বলছে।
আশা করি বুঝতে পেরেছেন। আপনার কাছ থেকে শুরু করছি ফার্স্ট।
জলে
তোমার জন্য
তো আপনি যদি তাহলে আপনার
চুন তাজা, জলে চুল তাজা।
এইসবই ঠিক আছে। পঞ্চায়েত বলো তো, তোমার জন্য কি ঠিক আছে বলো তো? খাস করে চর মারলে রাস্তার বয়ের
ও এটা ভিডিও করার জন্য।
বলুন।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম লাইভে একটা আনটাইমে। আর এখানে আসার কারণ হচ্ছে আজ হচ্ছে দিদি নাম্বার ওয়ানের অডিশন। তো যারা অডিশনটা লাইভটা দেখবে, লাইভে দেখবে, তারা ঝটপট লাইভটা জয়েন করো। Hello Shila, sexy girl.
খতরনাক খেলা হচ্ছে, খতরনাক খেলা। আরে যারা খেলছে তাদের তোলো, লাইভ করছো তো নাকি?
মানে আজকাল আবার তেলে আর নয়, তেলে আবার চুন তাজা হয়ে গেছে।
বিগ ফ্যান, বিগ ফ্যান লিখে দিই।
এইগুলো কি করবে?
আপনার তিনবার
এইগুলো কিছুই করবে না, কোনো প্রাইজ নাই। ওই
আপনি এখানে চলে এসেছেন,
তোমরা কিছু ড্রেস দিয়ে এসছে?
না না, 1 কিলো মূল্য
আপনার জন্য রয়েছে ব্যাগ, ঠিক আছে? জি বাংলা পক্ষ থেকে লেদারের ব্যাগ ধরুন।
টাকায় আসবে এখন। সবাই দেখো, আরো আসবে, কত লোক আসবে না। সবাই দেখো দিদি নাম্বার ওয়ান অডিশন।
কি পাইছিস?
আয়না পাইছে, আয়না, এই দেখো আয়না পাইছে, আয়না।
আয়নাটা খুব সুন্দর হয়েছে।
এই যে গিফট পেয়েছে।
ব্যাগে করে নিয়ে চলে যাবি।
এরা বুঝকে দা কি পাইছে আয়না, এই দেখ, এটা তোর বউ আয়না পাইছে, তোর বউ আয়না পাইছে, দেখ তোর বউ আয়না পাইছে।
সবাই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম দেখা হবে সবাই। আচ্ছা, যারা প্রাইজ পেয়েছেন আপনারা নাম দিন, ঠিক আছে?
শেষ হয়ে গেল। আরে আমি
দিদি নাম্বার ওয়ানের গ্র্যান্ড অডিশনের সুযোগ পাবেন আপনারা।
সেই অডিশন, সেই অডিশন, নাচছেন দিচ্ছে, অডিশন দিচ্ছে।
তো মোটামুটি নাম দেবেন, নাম্বার দেবেন, বয়স দেবেন, ঠিক আছে? ওই নাম্বারটাকে একটু মানে ইয়ে করে রাখবেন, ঠিক আছে? কারণ জি থেকে মেসেজ আসবে, তো ওই মেসেজে কিন্তু কোথায় অডিশন হবে, কখন হবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, প্লাস মানে কোন জায়গাতে হবে, সমস্ত কিছু লেখা থাকবে।
খতরনাক খেলা,
সেই হিসাবে সবাই ভালো থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম দেখা হবে, চলুন।
খতরনাক খেলা, খতরনাক খেলা, শেষ খেলা, শেষ খেলা, শেষ। এই দেখো রাজদার লাস্ট হয়েছে, রাজদার তারপরে সবার আগে আউট হয়েছে।
আমরা পারবো না বলে নাম দিইনি, আমরা পারবো না বলে নামই দিইনি।
রাজদার আর খেলেইনি। এই যে, এই যে কিচ্ছু পাইনি, লোকের গিফট নিয়েই করতেছে, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
এ PR gift, PR gift.
হেরে গেছে বল,
বল খেলা, এ টুম্পা বলো খেলায় হার জিত আছে তাই তো?
হার জিত আছে, খেলায় হার জিত আছে।
হ্যাঁ এরকম করো, আমি হেরে গেছি।
কিচ্ছু পাইনি,
এই করো, বলো আমি হেরে গেছি।
রেখে দিলাম, খেলা শেষ।
এই সবুজ সাথীর মতন করো, সবুজ সাথীর মতন করো।
আমি হেরে গেছি, আমি হেরে গেছি,
তোমার এটা ভাইরাল হয়ে গেল, ভাইরাল,
এই আমি হেরে গেছি।
আমি হেরে গেছি। আমার বুকে তাবাইছি লাগিয়ে গেছে।
তুমি ভাইরাল। আরে
তোমরা যখন কনে ছিলা, তোমরা এটা
বলো বলো রাস্তায় রাস্তায় অডিশন দিচ্ছি, হেরে গিয়েছি।
আমার ছাড়বা
লাইভ হচ্ছে,
লাইভ করছো, রাস্তায় রাস্তায় অডিশন দিচ্ছি, আমি হেরে গেছি।
না না ভিডিও।
লাইভে তুমি ভাইরাল।
রাস্তায় পাড়ায় পাড়াতে। যাই হোক,
শুধু দাঁত বার করে
তোমরা কোথায় ছিলা এতক্ষণ?
হ্যাঁ, আমি অনেক
কখন লোক খুঁজে পেলে? তাহলে এই বয়স্ক কাকিমাদের নিয়ে আর একটা টিম হয়ে যাক। এই বয়স্ক কাকিমাদের নিয়ে একটা টিম করো।
ওরা আবার অন্য পাড়ায় যাবে।
আমরা হারে গেছি বলে।
সবাই লাইভ করছে, সবাই লাইভ করছে।
এই সব নাইটি বৌদিরা নাইটি পরে পরে
ধাক্কা ধাক্কি করছে।
সব যা, সব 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 সব।
এই
নেক্সট নাম বলুন। বৃষ্টি বিশ্বাস।
খালি ওইটাই
চলো। এই আমাকে সবই রিং পেয়েছি।
যাই পেয়েছো, জি জি বাংলা একটা ইয়ে তো লেখা আছে তাই না, সেটাই যথেষ্ট।
জি বাংলা। মা তোমার এটা সাজা নয় না? হ্যাঁ, তুমি এটাতে রেডি হবে।
তুমি কি পেয়েছো আয়না?
এখানে সবাই এইবারে হলো না।
আমাকে তো ভুলেও দেখিও না।
এ তুমি কিছু করছো লাইভ? ওই যে ইসে, ওই ইউটিউব
খেলা দেখে মজা পেলাম না,
হাঁপায় গেছে রে দেওয়াটা।
খেলা দেখে মজা পেলাম না। ঠিক আছে, নাচানাচি আছে, নাচবো।
ওমা, তুমি ফাঁকাতে কোনে যাচ্ছ?
আরে মূর্তি মূর্তি সাইড করো।
দাঁত মাথা দেখে
হয়ে হয়েছে, হয়ে হয়েছে ব্যাগটা দারুণ হয়েছে,
এই টুম্পা, এখানে পারি তো ওখানে যে পারবা। এই এই আয়না দেখায় ভয় দেখাচ্ছে। তারপরে যাবে।
যদি বানাতে পারো নাম বলে দাও, হয়ে যাবে।
দারুণ হয়েছে ব্যাগটা।
না বললি নাম বললি দিলে হয়ে যাবে।
এই যে এই বউটা লেটও হয়েছে,
এ হাঁপিয়ে গেছে খেলা দেখতে দেখতে।
এই বউটা লেটও হয়েছে।
নাচই দেখতে পারলাম না, নাচই দেখতে পারলাম না।
এ কিচ্ছু পারিনি আমরা তো হচ্ছে এইসব, আমরা নাচ করলি না আমরা
হ্যাঁ এরা এরা অডিশনে যদি এইসব প্রশ্ন না করে ডিজে গান আনতেন,
একটু পাশাপাশি
এরা হয়ে যেত ফার্স্ট। এই এখন থেকে ডিজে গান না চালিয়ে দিদি নাম্বার ওয়ানের এগুলো পুরোনো দিনের গান টান ভালো করে শোনো।
আমরা হচ্ছে
তোমরা তো লাইনে দাঁড়াইছো তাও বাপরে বাবা।
আমি দাঁড়াবো, আমার টাইম নেই, ওখানে দাঁড়াচ্ছি। এই আবার অপমান করছে কিন্তু। ঠিক আছে মদন।
হ্যাঁ টুম্পা, আর একবার আরেক লাইন হয়ে যাক, হেরে গেছে।
সব ভিডিও হচ্ছে তোমার। আমি একটু
এই সোমা, এক লাইন হয়ে যাক, আমি হেরে গেছি। সবুজ সাথীর মতন ডায়লগ দিয়ে দাও।
না না, শখের মানুষকে ত্যাগ।
না, ওটা শখের মানুষ ত্যাগ করেছি।
শখের প্রশ্ন করেছিল বস, একটা উত্তর দিতে পারিনি, আমরা হেরে গেছি।
দু একজন মানুষ বলে না, শখের মানুষকে বিয়ে করছি বস, বাসন তো মাজতে হবেই। আমি বলছিলাম না ঠিক।
রে ডিপজল।
এ ভাই, একদিনের জন্য একটা মেয়ে হয়ে যেতিস, এত প্রশ্নের উত্তর দিলি।
আনতে পারতো দুটো দিন।
এই না না, জি বাংলাকে জানাবি যে শুধু দিদি নাম্বার ওয়ান করলে হবে না, দাদা নাম্বার ওয়ান করতে হবে না, তো তাহলে তোর মতন ভাই চান্স পাবে।
আরে
দাদাগিরিতে গেলাম না, দাদা নাম্বার ওয়ান হতে হবে।
নাচবি দেখবো।
এ ভাই, ভাই, এ ভাই বলছে দাদা নাম্বার ওয়ানে গেলে বলে হেগে ফেলবি।
দাদাগিরিতে গেলে বৌদি সাপ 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 ধরেছে, আমি এই গাড়ি নাকি তো দেখবো না তো সাপ।
আমি তাই ভাবছি কি বের করে লাঠি, আমি সাপ বের করছি।
তোর আয়নার খাপ না, আয়না নিয়ে চলে গেছে।
আয়নাটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, আয়নার মুখ দেখে হয়েছে।
আমরা সবাই হেরে গেছি, না না জিতেছি।
এই তাহলে ইয়ের মা চাবি রিং, ওই হ্যাপির মা, হ্যাপির মা চাবি রিং না?
চীনা পেতো না, চীনা ওই যে উনি চলে গেছে বলে ওনাকে দিল, ওনাকে খুঁজছিল পূজার মাকে, পূজার মা চলে গেছে বলে চীনাকে দিল চাবি রিংটা, বলে আপনি নেন।
না না, উনাকেও দিয়েছে, উনাকেও দিয়েছে,
না পূজার মা চলে
হ্যালো এভরিওয়ান, গুড বাই। আমি দিদি নাম্বার অডিশন দিইনি, কারণ আমি পারবো না, আমি হতেই পারবো না, সিলেক্টটাই দিইনি। ওকে বাই।
লাইফ করে জানে উড়াইতে চলে যাবে কিন্তু।
আমরা এইসব পারি না, আমরা পাছাড়ে পাছাড়ে গান।
লাইভ হচ্ছে, কি তাল করে।
ও হ্যাঁ, তুমি ছিছি করছো। ও সাউন্ড মিউট,
সাউন্ড মিউট করে গেছে, এটা ঠিক আছে। আজকে আমার মাছ রান্না হয়ে গেল।
আমি দুদিন আগে দেখলাম রাজমিস্ত্রি করছি।
রান্না বান্না হয়ে যায়, খাওয়াও হয়ে যায়।
আরে উদয় দা তোমার দেখতেছিল অনেক তারা।
হ্যালো, এ কি করছে? কি করছে? কি করলো?
ট্যাকচারটা নিচ্ছে।
তুমি আমার দিকে ক্যামেরা করে রাখছো কেন? আমার ভাইরাল করে না।
এ আজকে যেন কি হয়েছে, আমার লাইটটা বন্ধ করে নিতে হবে বন্ধুরা, লাইটটা বন্ধ করে নি। আসো আসো, বিউটি কি করেছে? একজনে বলাৎকার করেছে বিউটি। এই তো ভালো
আচ্ছা।
কোয়েল বাচ্চা দেখেছি কত লোম।
তেরি দেখতে পাচ্ছি। ও জানবো তুমি গেলে না কেন?
আর করে দিলে তোমার লজ্জা থেকে
আর দোলন তো দেখতেই পারলো না, দোলন খাতে বসে।
কি বলছে সব সাবধানে। আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে।
এ মাসি কোথায় গেছিল ভাই অডিশনের সময়? মাসি ঘরে?
ওইবারে
আমি বাসায় তোমার পায়ে ধরছি, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
তোমরা খালি এইটাই পারবা হা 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 করে লেঠো।
ওই তো আয়না নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এ না না দে আয়নাটা দেখাই মা, মিস মিস।
সেকেন্ড
আচ্ছা এই পিয়া পিয়া পেয়েছে জি বাংলার তরফ থেকে এই একটা সুন্দর আকর্ষণীয় গিফট,
যেটা আমার ছেলে কেড়ে নিয়ে নিচ্ছে।
হুম।
এই ওই তাতে চুল নাকি পাতে চুল হয়েছে।
এই না না ভালো হয়েছে, জি বাংলার ইয়েটা তো লেখা আছে, এটাই ব্যাস, এটাই যথেষ্ট না।
তিনটা উঠে যাবে।
এই বৃষ্টি কি পেয়েছে? ব্যাগ।
হ্যাঁ,
আর আর কে কি পেয়েছে?
আর ও পেয়েছে একটা
ব্যাগটা তো এটা ইউনিক।
পূজার মা পেয়েছে চাবি রিং, চীনা পেয়েছে চাবি রিং।
বল হ্যাঙ্গিং শিউলি পেয়েছে এই যে জি বাংলার
হ্যাঁ না না শিউলি যেটা পেয়েছে স্ট্যান্ড, ওটা আমার বিশাল পছন্দ হয়েছে, ওটা ভালো, ওটাই ভালো লাগে।
ওই যে ইয়ে মেয়ে লাগানো চাবি রিং টিং লাগে।
টেবিলে টেবিলে রাখবে, বেশ ভালোই লাগবে।
এই আংটা এমন
দোলন গেছিল কোথায়? দোলন,
ওই যে দোলন ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছ, কত রান্না করছিলাম।
ও তুমি বেরোনি?
তাদের মুখ দেখতে ইচ্ছা করে না, আমি তাদের সামনে যাইনি, জন্যই যাইনি, আমি ঘরে রান্না করছি।
বক্তব্যটা আরেকবার রাখবেন।
বস করবো, আয়নার মধ্যে তোকে বন্দি করবো।
গোষ্ঠীর লোকেদের আমার দেখতে ইচ্ছা করে না।
এই তোকে আমি দেখা, তোকে আমি আয়নায় বস করছি, দেখ তোর চেহারা দেখ। আয়নাটাই সুন্দর হয়েছে। এই এটা দিয়ে যাস। এই দাঁড়া, আবার কবে যেন ঘুরতে ঘুরতে আয়না
ওকে গাইস, আজকের মতন আসি। লাইভটা যারা পরে দেখবে তারা লাইভটা একটা লাইক করে দিও। দিদি নাম্বার 1 অডিশন বলে কথা।
আমি ছিলাম না, এই যে এরা ছিল, এরা দুই বউ ছিল।
কোথায়?
সকালে যা।